হঠাৎ করেই দুপুরবেলা দেখছি আমাদের এসিটা খারাপ হয়ে গেছে। মানে গরমে এত কষ্ট, ওপর ঘর তো, নিচের ঘর হলে অত অসুবিধে হয় না। দেখা যাক, আমাদের পাড়ারই একটা ছেলে এসছে, সারা ছাড়তে পারে কি।
এই যে এসিটা খুলেছে, ভেতরের পাখাটা খুলেছে, খুলে ধুতে গেছে, ব্রাশে করে একটু শ্যাম্পু জল করে নিচে গেছে। ওপরে বাথরুমে জলের তেমন স্পিড নেই বলে নিচে গেছে, নিচে জলের খুব স্পিড, এই খুলেছে, খুলে পরিষ্কার করছে। আর স্টেবিলাইজারটা খারাপ হয়ে গেছে, যার জন্যে বন্ধ হয়ে গেছে। দুপুরবেলা প্রচুর কষ্ট হয়েছে, উপরে ঘরে তো দুপুরবেলা একদম থাকা যায় না।
ঘর থেকে দেখিয়ে দিই বাইরেটা একটু। আর যে সারতে এসছে সে আমাদেরই গ্রামের ছেলে, কাজ শিখেছে, এসি সারানোর ওই কাজ ফাজ শিখেছে, টুকটাক সারতে ফারতে যায়, বা আমাদের ছেলেটার সঙ্গে একসঙ্গেই সব পড়েছে আর কি স্কুলে। দিয়ে বলতে এলো, দেখি সারিয়ে দিয়ে যাক, কত কি লাগে দেখি। এই যে এখানে মাছ নিয়ে এসছিলো বাড়ির সামনে, এবার এখান থেকে মাছ নিয়ে এসে মা, মাছগুলো আমি এবার ধুয়ে নেব। কাটাই আছে, ভালো করে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর কি রান্না হয় তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি।
যে আমি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার যে কটা মাছ লাগবে সে কটায় নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দিয়ে এবার চাপা দিয়ে আমি রেখে দিই। তারপরে আমি একটু সবজি কাটি, দেখি কি রান্না হয়। আর এটা কোকোর জন্যে রেখেছি, এক পিস মাছ রেখেছি, আর ফুলকা এগুলো আছে।
যে উনুনটায় মাটি দিলাম, ভেঙে গেছিলো, এই মুখের কাজগুলো ভেঙে গেছিলো, ওইখান থেকে অল্পই মাটি নিয়ে এসে কোনো রকমে এখন কাজ চালানোর মতন করি, তারপরে
দেখা যাবে পরে। এখন অল্প মাটি নিয়ে এসে দিলাম, ভাগ ফাঁকটা হয় তো ওই জন্য এখন ওই দিই। তারপরে যখন সব জমিতে সব ফসল হয়, এখন আছে সবার জমিতে, মাটি আনলে তো বলবে, আর পরে যখন ওই ফসলগুলো কেটে দেবে তখন ওই মাটি নিয়ে এসে উনুনগুলো ভালো করে দেবো। ঠিক আছে, আমি এখানে সবজিটা কেটে নিই।
এই উচ্ছে দুটো আছে, আলু দিয়ে চচ্চড়ি করবো একটু, আর মাছের ঝাল করব, ডাল করব, আর একটু আলু ভাতে দেবো। আলু ভাতে দিয়ে মাখবো লঙ্কা করে, লঙ্কা ভেজে এই আলু দিয়ে চচ্চড়ি করি।
নমস্কার, শুভ সকাল। আমি সকাল সকাল এই যে রান্না বসিয়ে দিয়েছি। উচ্ছে আলুটা একটু কড়ায় নেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে এবার সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ঝাল করব। তাড়াতাড়ি করে রান্না সেরে নিচ্ছি, যা গরম, ওই জন্য রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। ঠিক আছে, আমি মশলাটা বেটে আনি।
আমি এখানে কড়ায় তেল দিয়ে, মাছ ভাজার তেলেতেই একটু তেল দিয়ে টমেটো কুচিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি মশলাটা গুলে রেখেছি, সর্ষে বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মাছের ঝালের মশলাটা আমি এই যে দিয়ে দিলাম। এবার মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো, একটু যেই ফুটে যাবে নুন দিয়ে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর মাছের ঝাল রেডি। আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে হয়ে যাবে। তাহলে ব্যাস হয়ে গেল আমার। এবার কোকোর খাবার বসাবো।
এই যে এখানে ভাত বসানো হয়েছে, প্রচণ্ড রোদ, সেই ভাত হচ্ছে আমাদের কাঠে ভাতটা হয়, তোমরা তো জানোই। এখানে দিদি এসে ভাতটা বসিয়েছে, দেখো হয়ে গেছে কি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ঠিক আছে, আর কি বলবো, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।